কেন বন্ধু, মন মরা এরকম বসে রয়েছো কে?
দোস্ত, তোমাকে আমি খুঁজতেছিলাম।
কে?
এই জায়গায় বসো। আর কয় না দোস্ত, একটা মজার বিষয় আছে দোস্ত।
কি মজার বিষয় রে বন্ধু, কও শুনি।
আচ্ছা, তুমি তাহলে শুনবে?
হ্যাঁ, কও শুনি।
আচ্ছা, তোমাকে একটা স্বপ্ন দেখছি আমি।
তাই? তাহলে কি স্বপ্ন দেখছো কও তো এই বন্ধু শুনি।
তুমি যখন শুনবে তাহলে আমি কই। তুমি আর আমি দুজন একসাথে রাস্তায় হাঁটে যাচ্ছি।
যাচ্ছি।
হাঁটে যাতে যাতে দোস্ত, আচ্ছা থাক, আমি কব না।
না না দোস্ত, তোর কয় লাগবে দোস্ত, নেশা উঠে গেছে, ক ক।
আচ্ছা, দুজন রাস্তা দিয়ে একসাথে হাঁটে যাচ্ছি, যাইতে যাইতে দোস্ত ধরে তুই গুড় পাকারে পড়ছিস, আমি হচ্ছে গিয়ে মধুর পাকারে পড়ছি।
শালা তোমার ঠগা দিলি রে, তাহলে তুই ঠগা নিয়ে আমার একটা রাস্তা বাইর করা লাগবে। এ দোস্ত, আমি একটা স্বপ্ন দেখছি।
এ দোস্ত ক, আমি শুনবো, ক।
শুনবি তুই?
ক, তুই ক।
তাহলে কই শোন, ধর আমি ওই গুড় পাকাইতেন কাত্রি কুত্রি উঠে আইছি, আর তুই মধুর পাকাইতেন কাত্রি কুত্রি উঠে আইছিস। আমি তোর গাও ছাড়তেছি আর তুই আমার গাও ছাড়তেছিস।
শালা কয় কি রে?
শালা শালা আমাকে নি স্বপ্ন দেখো কেমন লাগে এখন দেখো গা।